বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। AYAAN PIGEON GALLERY B D পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, সম্পূর্ণ নতুন একটা প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে আসছি। আর এই মুহূর্তে আছি আপনাদের সবাই সুপরিচিত খামারি আজিম ভাইয়ের খামারে। আর আজিম ভাইরে হয়তো অনেকে খানমামা নামে চিনেন, পরিচিত, কিন্তু আজিম ভাইয়ের খামারে আসছি। আর খুব চমৎকার চমৎকার কিছু ফেন্সি কবুতর ইনশাআল্লাহ আপনারা দেখতে পাবেন আজকের প্রতিবেদনে। আমি আশা করবো দর্শক ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন এবং খুব চমৎকার কিছু কালারফুল কবুতর আছে যেগুলো আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। আর ভালো লাগলে পছন্দ হলে অবশ্যই আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনাদের পছন্দের কবুতরগুলো ইনশাআল্লাহ সংগ্রহ করে নিতে পারবেন। তো যাই হোক ভাই, ভাইয়ের সাথে আমরা কথা বলবো। ভাই ক্যামেরার পিছনে আছে আছেন আজকে, তো আমরা আজিম ভাইয়ের সাথে কথা বলবো ইনশাআল্লাহ। এই জায়গায় আসার ঠিকানা বিস্তারিত ভাইয়ের মুখ থেকে জানবো। আজিম ভাই ওয়ালাইকুম আসসালাম।
জি আসসালামু আলাইকুম মানিক ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। অনেকদিন পরে আসলাম ভাইয়ের কাছে, মোটামুটি বেশ কয়েকদিন পরে। তো কি অবস্থা ভাই আপনার?
জি মানিক ভাই, এই তো মানিক ভাই আল্লাহ রাখছে, আপনাদের দয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভিডিওতে আজকে আপনার চ্যানেল উপলক্ষে আরো সুন্দর সুন্দর নতুন নতুন কালেকশনগুলো আছে, সবগুলো দেখানোর চেষ্টা করতেছি ইনশাআল্লাহ। তো দর্শক অবশ্যই ফুল ভিডিও দেখবেন। আমার ঠিকানা বড় মতোই Ghoshbag primary school, Ashulia, Dhaka. Mobile number zero one seven four three one zero six five zero six. এটাই আমার সকল যোগাযোগের মাধ্যম, এটাই আমার লেনদেনের মাধ্যম। তো দর্শক আপনারা যার যে কবুতরটা পছন্দ হয় অবশ্যই আমাকে স্ক্রিনশট দিয়ে ছবি পাঠাবেন ইনশাল্লাহ। আর আশা করি প্রত্যেকটা কবুতরই আজকে আপনাদের ভালো লাগবে ইনশাল্লাহ। খুব সুন্দর সুন্দর চমক কোয়ালিটি, চমক চমক কোয়ালিটির কিছু কবুতর আছে। এটা একটা অ্যালমন্ড মুন্ডিয়ানের আপনার মাদি, রানিং একটা মাদি, এই সরি এটা শকিয়াংয়ের শৌখিনের মাদি, মুন্ডির মাদি আগে দেখাইছি।
মুন্ডি না, এটা হলো শৌকিং, শৌকিং এর শৌকিং এর মাঝে। জি জি। তো ভাই তাহলে ভিডিও শুরু করুন নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই ফুল হ্যাঁ ঠিকানা অ্যাড্রেস সব কিছুই দেওয়া আছে, মোবাইল নাম্বার টোবাইল নাম্বার সবই দেওয়া আছে।
ঠিকানা বলে দিচ্ছেন ভাই? আচ্ছা, স্ক্রিনে দেওয়া থাকবে ইনশাল্লাহ মোবাইল নাম্বারটা।
আর দর্শক কোনো সংকোচ নাই, রাত তিনটা বাজুক, চারটা বাজুক, পাঁচটা বাজুক, যখন খুশি তখন আপনার আমার সাথে যোগাযোগ করতে পারবেন, হোয়াটসঅ্যাপ, ইমো, ইভেন ফোন দিয়েও।
জি জি। রাজিম ভাই দেরি না করে ভিডিও ভিডিও শুরু করি নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ দর্শকদেরকে সব কবুতরগুলো দেখান। আর দামটা দেওয়ার দিলাম আজকে, চাওয়া দামে দিব সব ইনশাল্লাহ, যেটা চিন্তাধারা করছি। কারণ হ্যাঁ অবশ্যই আপনাদের বিবেক খাটায় আপনারা দামাদামি করে নেবেন, কারণ একদম দিলে দেখা যায় ওইটা ইয়া হয়ে যায়।
আলোচনার সুযোগ থাকবে, আপনারা অবশ্যই দাম দর করে ইনশাল্লাহ নিতে পারবেন। জি জি
হ্যাঁ আমার একার ইচ্ছা দিলে তো হবে না, আপনাদের একটু চাওয়ার মতো থাকতে হবে ইনশাল্লাহ।
জি। তাহলে ভিডিও শুরু করি নাকি?
দেখিয়ে থাকেন সব কবুতরগুলো।
জি। সম্মানিত দর্শক ভিডিও জুড়ে সাথে থাকুন, আর পুরো ভিডিওতে আমাদের আলোচনায় কথায় কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আমরা শুরুতে দেখতেছি ভাইয়ের কাছে একজোড়া লাক্ষা কবুতর, মাশাআল্লাহ দুইটা বেবি সহ আছে। একদম ফ্যামিলি প্যাকেজ আপনারা নিতে পারবেন বাচ্চা সহ। দেখেন বাচ্চাগুলো মাশাআল্লাহ বড় হয়ে গেছে, চমৎকার দুইটা বাচ্চা সহ আছে একটা লাক্ষা কবুতর। ভাই বাচ্চা সহ জোড়াটা, জি বাচ্চা সহ এই জোড়াটা আমার দর্শকের উদ্দেশ্যে যদি ছোটো করে দামটা বলে দিতেন ভাই।
জি ভাই একদম লং টেলের, লং টেলের বাচ্চা সহ ভাই পঁচিশশো টাকা।
পঁচিশশো।
জি একদম বাইশশো টাকা।
একদম কত থাকবো ভাই? একদম থাকবে বাইশশো টাকা।
জি
মাত্র বাইশশো টাকা আপনারা দুইটা বেবি সহ এই চমৎকার জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন।
একদম লং টেলের চুটাল, দুইটা চুটাল, পায়ে ফেদার আছে, পায়ে ফেদার আছে দুইটারই।
দুইটাই চুইটাল, জি দুইটার ফেদার এবং দুইটাই চুইটাল, বাচ্চাগুলো চুইটাল আসছে।
হ্যাঁ বাচ্চারও সেম। জি
তো আশা করবো দর্শক আপনারা বেবি সহকারে ফ্যামিলি প্যাকেজটা ভাইয়ের কাছ থেকে মাত্র বাইশশো টাকায় সংগ্রহ করে নেবেন।
ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে আছে কর্মনা,
জি, একদম ইয়েলো কর্মনা,
ইয়েলো কর্মনা, আর গিয়ারগুলো মাশাআল্লাহ লাল টকটকা দেখতে পারতেছেন। এই যে দেখেন চোখগুলা দুইটারই লাল চোখের,
দুইটাই একদম লাল চোখ, রেড গিয়ারের, একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ, কোনো মিসমার্ক নাই।
একুরেট মার্কিং কোয়ালিটি আছে। বয়স তো ফুল রানিং ভাই না?
হ্যাঁ, ফুল রানিং, ডিম বাচ্চা করা কবুতর।
ফুল রানিং, ডিম বাচ্চা করা জোড়া। কোনো দর্শক চাইলে চমৎকার জোড়াটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। ডিম বাচ্চা করা রানিং পেয়ার। দাম কত থাকবো ভাই এই জোড়াটা?
পঁয়ত্রিশশো টাকা মানিক ভাই,
একদম কত থাকবো ভাই?
একদম বত্রিশশো টাকা, বত্রিশশো।
একদম থাকবে বত্রিশশো টাকা। রেট গিয়ারের ভিতরে আছে আর মার্কিং একুরেট আছে।
কোয়ালিটি দেখবেন, কোয়ালিটি আছে, বেস্ট কোয়ালিটি একদম মানিক ভাই,
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন।
দেখার মতো একটা পেয়ার একদম।
বত্রিশশো টাকা না ভাই?
হ্যাঁ, বত্রিশশো।
বত্রিশশো টাকা থাকবে একদম। তো আশা করি দর্শক আপনারা এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। আসলে আরও একটা জোড়া আছে ভাইয়ের কাছে ব্ল্যাক কালারের ভিতরে, দুইটা কালার পাইলাম আমরা, একটা ইয়েলো কালার আর একটা ব্ল্যাক কালারের ভিতরে।
জি জি, এটা একদম ফুল ফ্রেশ, কোনো মিসমার্ক নাই, ডিম বাচ্চা করা, একদম রানিং পেয়ার।
এই জোড়াটার বয়স কেমন ভাই? রানিং পেয়ার, মাদিরা মল্টিং চলতেছে, মল্টিংটা ক্লিয়ার গেলে আরও চমৎকার দেখা যেত এই জোড়াটা, সাইজও বড় আছে।
জি, মাল্টি জি, সাইজও বড় আছে, মোটামুটি অনেক বড়।
জি আচ্ছা, তো জোড়াটার দাম থাকবে কত ভাই?
এইটাও মানিক ভাই পঁয়ত্রিশশো টাকা না, ওইটার দাম একই দাম দিব, মাত্র বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা থাকবে না?
জি, তবে একদম হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি আছে দুইটা, দুইটা পেয়ারেরই।
ডিম বাচ্চার ইনশাল্লাহ গ্যারান্টি সহ আপনারা পাচ্ছেন এই চমৎকার দুটা পেয়ার। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন।
দেখেন কোয়ালিটি একদম লং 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 কেসের, আর একদম হান্ড্রেড পার্সেন্ট মার্কিং,
জুটিগুলো মাশাআল্লাহ খুব বড় বড় মাশাআল্লাহ। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে একজোড়া জার্মান বিউটি হোমা আছে, পাইক বিউটি বলে যেটা বলে, অরিজিনাল পাইক বিউটি।
একদম অরিজিনাল হোয়াইট, দুইটাই সেম কালার কলিশন
আর গলার হাইট, ঠোঁট শেপ মাশাআল্লাহ দেখতেই পারতেছেন। গলার মানে শেপ যেমন এবং গলার হাইটও তেমন, অনেক মোটা শেপের।
ভাই পছন্দ না হলে এসব কবুতর আমি আনি না, কারণ দেখেন কালার কোয়ালিটি কি, দুইটাই একদম সেম মার্কিং এর, মোটা ঠোঁটের আর একদম লং গলার কবুতর।
জি দেখেন অনেক মোটা শেপের, খুব চমৎকার একটা জোড়া। বামে যেটা আছে এটা হচ্ছে মাদি, ডানেরটা হচ্ছে নর।
জি জি জি, এটা মানে কি পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, ডিম বাচ্চা করা পেয়ার ভাই কত চাচ্ছেন ভাই জান এই জোড়াটা? পঁয়ত্রিশশো টাকা।
জি, আচ্ছা, আলোচনা সাপেক্ষে দিলাম ইনশাল্লাহ, যে যারা হ্যাঁ আলোচনা করে নিতে পারবেন।
বেচা বিক্রি ভাই একদম আগ্রহী আছেন অবশ্যই ফোন দিবেন, এটা আলোচনার সুযোগ রাখছেন ভাই। পঁয়ত্রিশশো টাকা ভাইয়ের চাওয়া দাম। তো আশা করি দর্শক আপনার আলোচনার মধ্যে কথা বলে সংগ্রহ করে নেবেন।
তবে কবুতরটা দেখবেন, বিশেষ করে কবুতরটা বর্তমান এই সময়ে এইরকম কোয়ালিটির আর ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে এই সব কবুতর।
জি অনেক মোটা শেপের একদম দেখার মতো একটা জোড়া, আশা করি দর্শক আপনাদেরও পছন্দ হবে।
হ্যাঁ হ্যাঁ জি,
তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে এক জোড়া টেল মার্ক আছে ব্ল্যাক কালারের ভিতরে। আর মাশাআল্লাহ টেলগুলো যদি একটু লক্ষ্য করেন আপনারা, কোয়ালিটি কিন্তু একশো একশো, দুইটাই খুব সুন্দর স্প্রিং করতেছে। আর টেলে একটা কোনো দমেও কোনো মিসমার্ক নেই, একদম ফ্রেশ টেল দেখতে পারতেছেন, অনেক বড় টেল, অনেক বড় এবং লং টেল।
মিসমার্ক নেই। হ্যাঁ, লং টেলের।
ডানে যেটা সেটা মাদি, বামেরটা হচ্ছে নর।
হ্যাঁ, বামাটা না।
আশা করি দর্শক এই চমৎকার জোড়াটা আপনাদের পছন্দ হবে। ভাই ডিম বাচ্চা করা তো না?
জি হ্যাঁ, ডিম বাচ্চা করা একদম রানিং পেয়ার।
ডিম বাচ্চা করা রানিং একটা জোড়া দেখতে পারতেছেন।
একটু দেখা দিই ভালো করে। এইটা হচ্ছে মাদিটা, এইটা হচ্ছে নটটা।
নর মাদি দুইটা একটু আলাদা আলাদা করে আমরা দেখাই দিলাম, দেখতে পারতেছেন।
হ্যাঁ,
এটা হচ্ছে মাদিটা, এই হচ্ছে নরটা। জোড়াটা চাচ্ছেন কত ভাই?
একদম সুপার ফ্রেশ। এটা থাকবে পঁচিশশো টাকা মানিক ভাই।
ভাই এটা কি একটু কম টম করে একদম বলে দিবেন?
হ্যাঁ, অবশ্যই আলোচনা সাপেক্ষে নিতে পারবে ইনশাল্লাহ।
আলোচনা সাপেক্ষে নিতে পারবেন দর্শক, একদম না, অবশ্যই দাম দর করতে পারবেন আপনারা। আশা করি আপনাদের পছন্দ হবে।
ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে এক জোড়া রেসার আছে, মিলি রেসার দেখতে পারতেছেন। আবার সাথে দুইটা মাশাআল্লাহ বেবি আছে, দুইটা বাচ্চা সহ।
একদম লাইট মিলি অরিজিনাল বেলজিয়াম ব্লাড লাইনের
জি, একদম বাচ্চা সহ একটা জোড়া আছে। আশা করি দর্শক আপনারা বাচ্চা সহ ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন এই চমৎকার জোড়াটা।
দুইটা বাচ্চা আছে।
দাম থাকবে কত ভাই?
এটা মানে এটা অরিজিনাল বেলজিয়াম ব্লাড লাইনের, এটার দাম থাকবে একদম বত্রিশশো টাকা।
জি, একদম থাকবে বত্রিশশো টাকা।
জি
একটু আলোচনার সুযোগ দিবেন না ভাই?
আচ্ছা, একটু আলোচনা সুযোগ দিলাম ইনশাল্লাহ। অরিজিনাল বেলজিয়াম ভাই।
অরিজিনাল
আর সবচেয়ে বড় কথা হলো শেপগুলো আর কোয়াল ইয়া কালারটা দেখা দেন দুইটা অরিজিনাল লাইট মিলি, কিন্তু বেলজিয়াম ব্লাড লাইনের লাইট মিলি।
জি লাইট মিলি।
জি জি জি
আচ্ছা, তাহলে বত্রিশশো টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে, একদম না, দাম দর করে আপনারা নিতে পারবেন দর্শক।
দেখেন কোয়ালিটি
ভাই কি দেখাইতেছেন ভাই?
ভাই, ক্রিম বার্লেস কপার আর্চেঞ্জেল, একদম অরিজিনাল ব্লাড লাইন,
দেখেন দর্শক অসাধারণ সুন্দর একটা জোড়া, দেখতে খুব সুন্দর লাগতেছে। বয়স কেমন চলতেছে ভাই?
একদম রানিং, ডিম বাচ্চা করা, মাদি অলরেডি ডিমে আছে।
রান রানিং ডিম বাচ্চা করা একটা জোড়া,
হ্যাঁ দুইটাই সেম মার্কিং, কোনো মিস মার্ক নেই, হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার আছে। একটু দেখা দিই না দিয়ে দুইটা দুই দিকে দিয়ে দেখেন।
খুব চটপটা কবুতর এগুলা।
হ্যাঁ
তো কত চাচ্ছেন ভাইজান এই চমৎকার জোড়াটা?
এই জোড়ার দাম হয়েছে মানিক ভাই পঁয়ত্রিশশো টাকা।
একদম কত থাকবো ভাই?
আচ্ছা আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ।
আলোচনার সুযোগ আছে দর্শক, একদম না, দাম দর করে আপনারা নিতে পারবেন, চাওয়া দাম এটা।
জি
দেখেন কত সুন্দর মার্কিং কোয়ালিটি। ডানেরটা মাদি তাই না ভাই?
হ্যাঁ ডানটা মাদি, বামেরটা নর।
না নর? ভিডিও স্ক্রিনে দর্শক আমরা খুব চমৎকার এক জোড়া আর্চেঞ্জেল দেখতে পারতেছি, ব্ল্যাক গোল্ড না ভাই?
এটা ব্ল্যাক গোল্ড কপার আর্চেঞ্জেল।
Copper archangel, সামনেরটা মাদি পিছনেরটা নর।
হ্যাঁ কপার, কপার পিছনটা নর, রানিং পেয়ার, আবার ডিমে আছে মাদি, সর্বোচ্চ দুই দিনে ডিম দিবে।
ডিম বাচ্চা করছে ভাই, আবার ডিমে চলে আসছে না?
হ্যাঁ দুই দিনে।
দুই দিনের ভিতরে আবার ডিম দিয়ে দিবে। আচ্ছা, জোড়া কত যাচ্ছেন ভাই?
এটা বত্রিশশো টাকা মানিক ভাই চাওয়া দাম।
আলোচনার সুযোগ আছে, একদম না, দাম দর করে দর্শক নিতে পারবেন।
জি জি
তবে কালার দেখেন খুব চমৎকার কালারের ভিতরে আছে। ডানের এখন ডানে যেটা দেখতেছেন এটা হচ্ছে নর, বামেরটা হচ্ছে মাদি, এবং ফুল রানিং পেয়ার।
হ্যাঁ খুব সুন্দর দুইটাই চুইঠাল।
আশা করি দর্শক আপনার এই চমৎকার কবুতরগুলো ভাইয়ের সাথে আলোচনার মাধ্যমে ইনশাল্লাহ কথা বলে সংগ্রহ করে নেবেন। দর্শক আমরা বিশাল বড় সাইজের এক জোড়া ভাইয়ের কাছে লার্ক না ভাই,
হ্যাঁ original grey barless copper lark.
Grey barless copper lark দেখতেছি। সাইজ দেখেন অনেক বড়,
হ্যাঁ এটা নর, একটু দেখা দেন হাত দিয়ে, এটা নর এটা মাদি। এই যে দেখেন কোয়ালিটি,
খুব অ্যাক্টিভ কবুতরগুলো, নড়াচড়া খুব করতেছে।
আর অনেক বড় সাইজের, বিশাল বড় সাইজের।
সাইজও মাশাআল্লাহ অনেক বড়।
জি
এটা হচ্ছে নটটা, ওটা হচ্ছে মাদিটা।
মাদিটা। হ্যাঁ হ্যাঁ রানিং পেয়ার ডিমে আছে অলরেডি, আবার ব্রিডিং চলতেছে।
আচ্ছা, ডিম বাচ্চা করা একটা জোড়া। কত চাচ্ছেন ভাইজান এই জোড়াটা?
এটা তিন হাজার টাকা চাওয়া দাম মানিক ভাই।
চাওয়া দাম তিন হাজার টাকা। আলোচনার সুযোগ আছে ভাই নাকি?
অবশ্যই দর্শকদের মতামত অনুযায়ী।
আলোচনার সুযোগ আছে, একদম না, দাম দর করে ইনশাল্লাহ আপনার এই চমৎকার জোড়াটা বাইরের কাছ থেকে নিতে পারবেন।
খুব সুন্দর আছে, এক হাত লম্বা একদম।
এবং কালারটা তো দেখতে পাচ্ছেন লাইট কালারের ভিতরে গ্রে বারলেস। চমৎকার একটা জোড়া দেখতে দেখতে পারতেছি আমরা, রেড টাইগার কালার নাকি ভাই?
হ্যাঁ original butterfly, German butterfly.
German butterfly. ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা হচ্ছে নর।
ডানাটা মাদি, বামাটা নর।
বয়স কেমন ভাই?
এটা একদম রানিং পেয়ার।
একদম রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
হ্যাঁ ডিম বাচ্চা করা।
আচ্ছা আচ্ছা, কত যাচ্ছেন ভাইজান এই জোড়াটা?
এটা ভাই জার্মান বাটারফ্লাই, এটা খুবই রেয়ার কালেকশন, কিন্তু দাম বেশি থাকবে না, মাত্র পঁয়ত্রিশশো টাকা, তাও চাওয়া দাম।
পঁয়ত্রিশশো টাকা, তাও আবার চাওয়া দাম, একদম না, দাম দর করে আপনারা কিন্তু এই চমৎকার জোড়াটা বাইরের কাছ থেকে নিতে পারবেন।
দেখা দিচ্ছি আমি একটু নাচা দিয়ে দেখা দিচ্ছি, দেখেন দুইটা কবুতর কোয়ালিটি সুপার কোয়ালিটি।
জি জি, খুব সুন্দর দেখতে, কালারটা অসাধারণ।
পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম। আশা করি দর্শক আলোচনার মাধ্যমে কথা বলে ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি খুব চমৎকার একটা পেয়ার আছে এখানে ভাইয়ের কাছে, black German Modena.
Black German Modena, হ্যাঁ
ব্ল্যাক জার্মান মডার্না দেখতেছি আমরা। ডানে হচ্ছে মাদি, বামে হচ্ছে নর। সাইজটা মাশাআল্লাহ দেখতেই পারতেছেন। ডিম বাচ্চা করা ভাই?
আবার ডিমে চলে আসছে, দুই একদিনের মধ্যে ডিম দেবে এটা।
আচ্ছা, ডিম বাচ্চা করা, আবার ডিমও চলে আসছে।
জি পঁচিশশো টাকা মানিক ভাই, চাওয়া দাম পঁচিশশো, ইনশাআল্লাহ আলোচনার সুযোগ আছে।
কত যাচ্ছেন ভাইজান এই জোড়াটা? একদম কত থাকবো ভাই? আলোচনার সুযোগ আছে, একদম না, দামাদামি করে ইনশাল্লাহ নিতে পারবেন।
জি জি
পঁচিশশো টাকা হচ্ছে ভাইয়ের চাওয়া দাম। ব্ল্যাক জার্মান মডার্না কবুতর, লোকাল না না।
একদম অরিজিনাল ব্লাড লাইনের, লোকাল না
তো আশা করবো দর্শক এই চমৎকার জার্মান জোড়াটা আপনারা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। ভাই কি দেখাতে আসছেন ভাই?
ভাই। এটা হচ্ছে গিয়া বাইশের রিং, আমার হোম ব্রিড, আমার ঘরের এক জোড়া কবুতর, নিজে ডিম বাচ্চা নিজেই করে। যারা মুন্ডি নিয়ে ভুগতাছেন, যে ডিম বাচ্চা করা নিয়ে ভুগতাছেন বা সংকোচ আছে, তারাই পেটা নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, মানে একদম ডিম বাচ্চা করা এবং নিজে ডিম বাচ্চা নিজে করে এরকম একটা পেয়ার, আবার ডিম দেওয়ার সময় হয়ে গেছে।
হ্যাঁ আবার সর্বোচ্চ সর্বোচ্চ তিন দিনের মধ্যে ডিম দিবে। জি এটা আমার ঘরের একটা কবুতর,
নর্মাদি দুইটা কতটা অ্যাক্টিভ দর্শক দেখতেই পারতেছেন। নটটা ডাকাডাকিতে খুব ব্যস্ত, পাশে আছে মাদিটা, আর সাইজটা তো দেখতেই পারতেছেন দর্শক।
খুব সুন্দর কোয়ালিটি মানিক ভাই।
তো জোড়া কত চাচ্ছেন ভাই দাম?
এটা সাড়ে আট হাজার টাকা মানিক ভাই।
সাড়ে আট হাজার টাকা চাওয়া দাম।
জি হ্যাঁ অবশ্যই চাওয়া দাম।
চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে, দাম দর করে আপনারা নিতে পারবেন। তবে কোয়ালিটি দেখবেন এবং ডিম বাচ্চা নিজেরটা নিজেই করে, ফোস্টারিংয়ের কোনো ঝামেলা নাই।
জি জি এটা গ্যারান্টি, আমার ঘরের ডিম বাচ্চা করা, আবার ডিম বাচ্চা নষ্ট করে না, নিজেরটা নিজেরাই করে, খুব সুন্দর, জোড়ায় জোড়ায় বাচ্চা কাটে।
তো আশা করবো তো আশা করবো দর্শক আপনার এই চমৎকার জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। দেখেন কতটা অ্যাক্টিভ কবুতর, ব্রিডিং মোডে আছে একদম ফুল। মানে দর্শক আমরা সিঙ্গেল আরও এক পিস মুন্ডি দেখতেছি ভাইয়ের কাছে, আর মাশাআল্লাহ এটারও সাইজ গেটআপ কোয়ালিটি দেখার মতো বিশাল সাইজের ভিতরে দেখতে পারতেছেন।
ইম্পোর্টেড একটা মাদি সিঙ্গেল।
ইম্পোর্টেড সিঙ্গেল একটা মাদি না, একদম ইম্পোর্টেড মাদি দেখতে পারতেছেন।
জি
কোয়ালিটি নিয়ে কোনো কিছু বলার নাই, মাশাআল্লাহ একদম টপ কোয়ালিটির একটা সিঙ্গেল মাদি।
একদম টপ কোয়ালিটি।
তো সিঙ্গেল মাদিটা দেখেন না, দাঁড়ায় আছে কিন্তু পা দেখা যায় না, এরকম ফ্লোর টাচ বডি আর কি যেটা বলে।
জি শরীর দেখলে বোঝা যায় একদম কোয়ালিটিতে কোনো ত্রুটি নেই, হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, দাম চাচ্ছেন কত ভাইজান?
এটা সাড়ে চার হাজার টাকা মানিক ভাই।
সাড়ে চার হাজার টাকা চাওয়া দাম।
জি চাওয়া দাম।
চাওয়া দাম সাড়ে চার হাজার টাকা। অবশ্যই আপনারা
কোয়ালিটি দেখবেন, কোয়ালিটি পাঁচ হাজার টাকা যে কেউ নিয়ে যাবে।
জি দাম দর করে নিতে পারবেন। ইম্পোর্টেড একটা মাদি, আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন।
বিশাল বড় সাইজ, বিশাল বড় সাইজ।
মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দর্শক আমরা একদম সাদা দবদবা তবে লাল টকটকা গিয়ারের এক জোড়া কি কবুতর ভাই?
এটা হচ্ছে original American white cap tumbler.
White cap tumbler.
জি দুইটাই চুইটাল, একদম same quality, original master pair.
আচ্ছা, Master pair, ডিম বাচ্চা করা একটা জোড়া দর্শক দেখতে পারতেছেন। লাল টকটকা গিয়ার আর ঠোঁটগুলা চোখগুলা তো দেখতে পারতেছেন। অসাধারণ একটা পেয়ার, রানিং ডিম বাচ্চা করা।
হ্যাঁ ডিম বাচ্চা করা, খুব সুন্দর একটা কবুতর দেখার মতো।
কত চাচ্ছেন ভাইজান এই জোড়াটা?
এটা সাড়ে চার হাজার টাকা মানিক ভাই চাওয়া দাম।
চাওয়া দাম সাড়ে চার হাজার টাকা।
জি
আলোচনার সুযোগ আছে, দাম দর করে ইনশাল্লাহ আপনার এই চমৎকার জোড়াটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন।
দেখার মতো একটা কবুতর এখন আর অ্যাভেলেবেল পাওয়া যায় না আমাদের দেশে।
সাইজও অনেক বড় আর গিয়ার তো মাশাআল্লাহ দেখতেই পারতেছেন, এবং দুইটাই হচ্ছে চুইটাল।
জি জি
আসলে ভিডিও স্ক্রিনে দর্শক আমরা আনকমন কালারের ভিতরে বাইরের কাছে একটা সিঙ্গেল মুন্ডি দেখতে পারতেছি, যেটা কালারটা হচ্ছে almond colour।
জি, Original almond colour.
দেখেন উমের কবুতর উঠায় নিয়ে আসলো ভাই, এক একে ডিম দিছে না।
জি জি, হ্যাঁ ডিম দিছে একাকেই। হ্যাঁ, সিঙ্গেল একটা মাদি, একদম সর্বোচ্চ কোয়ালিটি।
আর সিঙ্গেল একটা মাদি, আর সর্বোচ্চ কোয়ালিটি সিঙ্গেল একটা মাদি। কোনো দর্শক যদি চান এই চমৎকার মাদিটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। তো এই সিঙ্গেল মাদিটার ভাই দামটা যদি আমার দর্শকের উদ্দেশ্যে বলে দিই।
ভাই এটা অনেক হাই প্রাইসের একটা কবুতর, এটা একটু আলোচনা সাপেক্ষে থাকবে, যারা জানে তারাই কল দিবে অবশ্য, নিয়ে যাবে। আর যদি কারো কাছে সিঙ্গেল একটা নর থাকে আমার কাছে সেল করতে পারবেন, সর্বোচ্চ দাম দিয়ে আমি কিনবো আপনাদের কাছ থেকে ইনশাল্লাহ।
আচ্ছা, এটা হলো আলোচনার সুযোগ রাখছেন ভাই, একদম না বা দামও বলেন নাই, আপনারা দেখতে পারতেছেন খুব চমৎকার কালারের ভিতরে একটা সিঙ্গেল মুন্ডি।
জি, কত বড় সাইজ দেখেন, অরিজিনাল অ্যালমন্ড কালার,
তো যদি কারো পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন ভাইয়ের সাথে, দামটা আলোচনা সাপেক্ষে থাকলো।
সিঙ্গেল একটা মুন্ডি
মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিনে দর্শক আমরা একজোড়া শৌখিন কবুতর দেখতে পারতেছি, বিশাল সাইজের অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে দেখতে পারতেছেন কালারটা মাশাআল্লাহ, সর্বোচ্চ সাইজ গেট আপ মাশাআল্লাহ।
ভাই, সর্বোচ্চ সাইজ, এর উপরে কোনো সাইজ হয় না, এর উপরে কোনো সাইজ হয় না,
তো ভাই ডিম বাচ্চা করা তো না?
একদম ডিমে দিবে সর্বোচ্চ। আমি বলে দেবে এক সপ্তাহের আগে ডিম পাবেন, আমার কথা কাজে যদি মিল না থাকে তারপর বলবেন।
আচ্ছা আচ্ছা,
আর দুইটা কালার কোয়ালিটি দেখেন, একদম বিশাল বড় সাইজের, এত বড় সাইজের শৌখিন হয় না সচরাচর।
দামটা ভাই কেমন থাকবো এই জোড়াটার?
এটা মাত্র সাড়ে চার হাজার টাকা মানিক ভাই।
আলোচনার সুযোগ আছে ভাই, একদম না, দাম দর করে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই আলোচনার সুযোগ দিলাম। কোয়ালিটি দেখবেন, ডিম বাচ্চা গ্যারান্টি, স্টাম্প লিখিত নেবেন,
জি, সাইজ গেট আপ তো মাশাআল্লাহ বলার কিছু নেই, আপনাদের সামনেই আছে, দেখতে পারতেছেন। আশা করি দর্শক আপনারা এই চমৎকার জোড়াটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। বিশাল বড় সাইজ, সরাসরি না দেখলে বুঝতে পারবেন না আসলে কত বড় সাইজের একটা জোড়া।
বুঝতে পারবেন না। হ্যাঁ,
দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন আরও এক জোড়া শৌখিন আছে, কালার কোয়ালিটি সাইজ মাশাআল্লাহ আপনাদের সামনে আছে, রেড ইন্ডিগো কালারের ভিতরে। ডানে যেটা আছে এটা কি ভাই?
নর, এটা নর, বামেটা মাদি।
বামেরটা মাদি, ডানেরটা নর। সাইজ গেট আপ দেখেন,
জি, ডিম বাচ্চা গ্যারান্টি, ওদের নিজের ডিম বাচ্চা নিজেরাই করে না, কোনো ঝামেলা নাই, গ্যারান্টি নিতে পারবেন আমার কাছ থেকে, একদম জেনুইন গ্যারান্টি।
ফোস্টারিং এর কোনো ঝামেলা নাই। এই ধরনের কবুতর ভাই ইনশাআল্লাহ আপনারা নিতে পারেন। কত চাচ্ছেন ভাইজান এই চমৎকার জোড়াটা?
এইটাও মানিক ভাই চার হাজার টাকা।
চার হাজার টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে, একদম না, দাম দর করে ইনশাল্লাহ আপনারা এই চমৎকার জোড়াটা বাইরের কাছ থেকে নিতে পারবেন।
জি, আর যদি এরকম এই যে এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি, এটার মতো যদি একটা মাদি যদি আমাকে কেউ দিতে পারেন, আমি আপনাদের কাছ থেকে ভালো দাম দিয়ে কিনে আনবো ইনশাল্লাহ।
জি জি ইনশাল্লাহ। তো আশা করি দর্শক আপনারা এই চমৎকার জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। মানে দর্শক সিঙ্গেল আমরা এক পিস শোকিং এর মাদি দেখতে পারতেছি ভাইয়ের কাছে, অ্যালমন্ড কালারের ভিতরে, দেখেন
অরিজিনাল অ্যালমন্ড, অরিজিনাল আমেরিকান শোকিং এর মাদি, রানিং মাদি।
রানিং মাদি।
জি,
দেখেন সাইজটা মাশাআল্লাহ অনেক বড়, একদম গোলগাল আছে। কোনো দর্শক চাইলে সিঙ্গেল মাদিরা ভাইয়ের কাছ থেকে নিতে পারেন। ভাই মাদিরার দাম চাচ্ছেন কত ভাই?
এটা একটু আলোচনা সাপেক্ষে থাকবে মানিক ভাই।
এই মাদিরা ভাই আলোচনা সাপেক্ষে রাখলেন, যদি কারো ভালো লাগে অবশ্যই ফোন দেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
আর যদি কেউ নর সেল করতে চান আমাকে নর দিতে পারেন।
জি আচ্ছা, তো আশা করবো দর্শক আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এই চমৎকার মাদিরার জন্য। মানে দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে আছে স্টেসার কবুতর একটা পেয়ার আছে এখানে, আর কালারটা তো দেখতেই পারতেছেন খুব চমৎকার colour, stencil colour, আর খুব অ্যাক্টিভ।
জি, original stencil colour, black stencil originally দেখেন,
জি বয়স কেমন চলতেছে ভাই?
জিরো থেকে এক ফেদার আর কি, এক ফেদার একদম, হ্যাঁ বিশাল বড় সাইজের।
জিরো থেকে এক এক ফেদার বয়স। সাইজ দেখেন মাস্টার পেয়ারের সমান, অনেক বড় বিগ সাইজের ভিতরে আছে জোড়াটা।
জি, পঁয়ত্রিশশো টাকা মানিক ভাই, চাওয়া দাম দেওয়া যায় না, দাম দিলাম চাওয়া দাম ইনশাল্লাহ।
কত যাচ্ছেন ভাই এই জোড়াটা? চাওয়া দাম চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা, একদম না, দাম দর করে ইনশাল্লাহ নিতে পারবেন আপনারা। সাইজ গেট আপ আপনাদের সামনেই আছে।
বিশাল বড় সাইজ আছে আর একদম Original black stencil.
জি ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে আছে ট্যাগারওয়ালা বা দোয়েল লাক্ষা যেটাই বলেন,
হ্যাঁ, এটা অরিজিনালি হচ্ছে কি আপনার ইয়া টাকার।
ট্যাগারওয়ালা বলে।
হ্যাঁ,
এটা হচ্ছে কি মাদিরা নটটা, এটা হচ্ছে নটটা।
ওইটা মাদিটা, এটা নটটা। জি হ্যাঁ, রানিং জোড়া, ডিম বাচ্চা করা, পঁচিশশো টাকা মানিক ভাই।
আচ্ছা, জোড়াটা তো রানিং জোড়া। কত চাচ্ছেন ভাই? চাওয়া দাম চাওয়া দাম পঁচিশশো টাকা, আলোচনার সুযোগ আছে, দাম দর করে ইনশাল্লাহ আপনারা এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন।
চা দাম না একদমই জান দিলাম পঁচিশশো টাকাই।
ফুল রানিং একটা পেয়ার।
জি, খুব সুন্দর কোয়ালিটি,
জি, আর কালারও দুইটা সেম টু সেম আছে। আশা করবো দর্শক যাদের পছন্দ তারা অবশ্যই যোগাযোগ করবে ভাইয়ের সাথে। শার্টিন দেখেন দর্শক, ফোম শার্টিন নাকি ভাই?
অরিজিনাল মিষ্টি কালারের ফর্ম শার্টিং, একদম দুইটাই সেম কালার, দুইটাই চুইটাল আর বিশাল বড় সাইজের, খুবই হেলদি।
জি, দুইটাই সেম কালার, নর মাদি, কতটা সুন্দর কালার দেখতে পারতেছেন।
ডিম দিবে কালকে, পরশু ডিম দিবে।
আর সাইজটাও কিন্তু মাশাআল্লাহ ভালোই আছে, জি সেম কালারের ভিতরে।
দুইটা কালার একদম সেম, দেখেন মিষ্টি কালার। জি জি,
ডানেরটা মাদি বামেরটা নর দেখতে পারতেছেন, ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
একদম ফুল রানিং।
আচ্ছা, কত যাচ্ছেন ভাইজান এই জোড়াটা?
এটা মানিক ভাই বাইশশো টাকা,
চাওয়া দাম
পঁচিশশো টাকা সেল করতে পারি। যান বলছেন চা দাম, চা দামে দিলাম।
বাইশশো টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে দর্শক, অবশ্যই আপনারা ফোন দেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলবেন, আলোচনার মাধ্যমে পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন।
খুব সুন্দর ডিম বাচ্চা করে, খুব সুন্দর।
একদম সেম টু সেম কালারের ভিতরে আছে। মানে দর্শক সোয়া চন্দন আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে, চুইটাল দোনোটাই, ডানেরটা মাদি বামেরটা নর।
হ্যাঁ,
বয়স কেমন ভাই?
একদম রানিং।
একদম রানিং একটা জোড়া, সোয়া চন্দন, একদম সেম কালারের ভিতরে আছে।
এই যে নর, এটা নর,
এই যে নর এবং মাদি, যা রানিং একটা জোড়া। কত যাচ্ছেন ভাই এই জোড়াটা?
পনেরোশো টাকা মানিক ভাই।
চাওয়া দাম চাওয়া দাম পনেরোশো টাকা, আলোচনার সুযোগ আছে, দাম দর করে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, চা দাম দিলাম। সুন্দর কালার কোয়ালিটি, একদম অরিজিনাল ডিম বাচ্চা করা, খুবই চঞ্চল। নামায় দেখা দিই দর্শকদের উদ্দেশ্যে, এই দেখ।